হযরতে গৌসুল আজম উড়াহি রহমাতুল্লাহ বলেন, আমি দেখি শেরে খোদা আলী করমল জাহাজ চালিয়ে নিয়ে আসছেন, আর জাহাজের মুস্তুলের উপরে আল্লাহর নবী তাজদার মদিনা মুহাম্মদ মুস্তাফা মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম একটা বাঁশি বাজাচ্ছেন। বাঁশি। উনি আসলেন, আল্লাহর নবী এসে বলছেন, আলিমউদ্দিন মাথায় হাত দিয়ে বলছেন, তোমাকে ইলম শিক্ষা করতে হবে না এই দুনিয়ার মাদ্রাসায়। তার সুর তাল এরকমই, ফুঁক দেওয়ার সঙ্গে সঙ্গে পৃথিবী দোলমাদল খেতে লাগলো। লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ আওয়াজ হতে লাগলো। কথা বোঝা গেল? উর্দু দোসরি পড়ে উনি যা বলতেন, সুলতান ওয়াইজ ওনার ভাষা ভাব আসমান জমিন নিয়ে স্বর্গ মর্ত সাত্তাক আসমান জমিন, যাদের জ্ঞান নেই, শব্দ শব্দার্থ তাৎপর্য হৃদয়ঙ্গম করা কঠিন ছিল, একমাত্র প্রেমিকই বুঝতে পারতেন এবং তার আস্বাদন পান করতেন। কথা বোঝা গেল? এই গোলাম আপনাদের খেদমতে হাজির, আপনাদের গোলামি করার জন্য। খেয়াল থাকে, এখানে যেমন এসেছেন চলে যেতে হবে, একদিন ডাক আসবে, আগে আর পেছে। মুর্শিদ ভজতে হয় কেন, গুরু ভজতে হয় কেন? নিশ্চয়ই যেমন এখানে বিশ্ববাবু আছে, বিশ্ববাবুর মা খোলাপাতার বিশ্ববাবুর মা নিশ্চয়ই শুনেছেন, যখন ইন্তেকাল করছে 5 মিনিট আগে বলছে আমি আলিমপুরি পীর বাবাকে আমার মাথার দিকে হাজির দেখছি না, আপনারা সবাই জানেন। কলিকাতা হাইকোর্টের অ্যাডভোকেট এসেছেন, যারা আছে উনি বলছেন আমার পিতা যখন ইন্তেকাল করে, ব্রাহ্মণ আলিমপুরি বাবা জপ করতে করতে উনি ইন্তেকাল করলেন, আর ইন্তেকালের পূর্ব মুহূর্তে বলছেন বাবা আলিমপুরীকে আমি দর্শন করছি, তাই তার নাম জপ করছি, আর আমার ইন্তেকাল হওয়ার পর আমার সৎ কাজ করে তোমরা আলিমপুরি গিয়ে তার ভক্ত হয়েও, আমি অন্তিমকালে এই উপদেশ প্রদান করে গেলাম। ব্রাহ্মণ হাইকোর্টের অ্যাডভোকেট পিতার সৎ কাজ করে 12 জন অ্যাডভোকেট নিয়ে আমার দরবারে হাজির হয়েছিলেন। যে কেস নিয়ে এসেছিলেন ছেলেটা আপনারা জানেন বাঁচবে না, অনেকেই জানেন। দিল্লি জবাব দিয়েছে, সব জায়গায় জবাব দিয়েছে, বাঁচার কোনো আশা নাই, এমনই একটা ব্যাধি, ও ব্যাধির চিকিৎসাও নেই। যারা নিয়ে এসেছিলেন 12 জন উকিল হাইকোর্টে। তাই বলছি মা সন্তান তো বাঁচবে না, কলকাতা দিল্লি বোম্বে সবাই বলে দিয়েছে, তা কি করে হবে বলো? তা কোনোই মতেই বুঝবে না। তা আমি এক কাজ করো, তো এ তো আল্লাহ এই সন্তানটা উঠে নিয়ে যাওয়ার মতো হয়ে গেছে, আমি আল্লাহকে বলছি যাতে আল্লাহ তোমাকে আর একটা সন্তান দেয়। বলছে না বাবা এই সন্তানটা বাঁচিয়ে নেব।
বললাম যাও, সন্ধ্যাটা এখনো বেঁচে আছে, আছে টিভিতে দেখিয়েছে না, ইংরেজি পেপারে দিয়েছিল ঘটনাটা। আল্লাহর কাজ আল্লাহ যার দ্বারা করি নাই ওকে আল্লাহ বলা বলে, যা অসাধ্য সাধন। নিশ্চয়ই যত ভক্ত এসেছেন আপনাদের দিলে প্রত্যেকের ভক্তি এবং ঈমান বিশ্বাস আছে, জেনে এসেছে, ইয়াতে কোনো সন্দেহ নেই। আল্লাহুম্মা
সাল্লি আলা মাওলানা মুহাম্মদ ওয়া আলা আলি সাইয়্যিদিনা
সাল্লি আলা মুহাম্মাদিন
সাল্লি আলা
মুহাম্মদ হরদম জবান
से निकालो।
সাল্লি আলা মুহাম্মাদিন সাল্লি আলা মুহাম্মদ হরদম জবান সে নিকালো পাক, হরদম জবান সে নিকালো
সফিয়ানা মুহাম্মদ।
ধর্মকে ধারণ করতে হবে। একটা পাত্র, একটা পাত্রে আপনাকে খাবার দেবে, পাত্রটা পবিত্র লাগবে। ধর্ম পরিশুদ্ধ নীতি। ঋষিগণ বললেন ত্রিধাতু হুদালিল মুত্তাকি বা মুত্তাকিন। আল্লাহকে ডর করো, ভয় করো, আল্লাহর অমানুত চিন্তাধারা হতে মনকে ধরে রাখো। আকিমুস সালাতা ইন্নাস সালাতা তানহা আনিল ফাহশাই ওয়াল মুনকার। যথা নিয়মে সালাতকে কায়েম করো, নিশ্চয়ই সালাত তোমার মনকে আল্লাহর পথে ধরে রাখবে। নমাজ হচ্ছে মন সংরক্ষণের বেড়া জাফরি। আপনি চৌমাথায় একটা গাছ লাগিয়েছেন, এই গাছখানা যদি এমন জাফরি লাগিয়েছেন যে ছাগলের মুখ ভরে খেয়ে নিচ্ছে, তাহলে জাফরির দাম হবে? জাফরি বলেন তো সবাই, ওর দাম হবে? হবে না। আর জাফরি এমন মজবুত করবে যে ছাগল গরু একটা জাফরি, তারপর দুটো খুঁটি, তারপর দুটো কাঁটা, তোমার পাশে কেউ যেতে পারবে না, গাছটা মানুষ হবে। আল্লাহ বলেন আকিমুস সালাতা ইন্নাস সালাতা তানহা আনিল ফাহশাই ওয়াল মুনকার। যথা নিয়মে সালাতকে কায়েম করো, যথা নিয়মে সালাতকে কায়েম করো, যথা নিয়মে সালাতকে কায়েম করো, যথা নিয়মে জাফরি দিয়ে খুঁটি দাও, কাঁটা দাও, ওখানে কেউ যাবে না। নামাজ যথা নিয়মে আদায় করো। নামাজের যথা নিয়মটা শিক্ষা করতে হবে মুর্শিদ ধরে। আল্লাহুম্মা
সাল্লি আলা মাওলানা মুহাম্মদ।
আল্লাহর নবী হাদিসে কুদসির মধ্যে বললেন, দুনিয়ার বুকে যদি আল্লাহর দরবারে পৌঁছাতে চাও, রাসূলুল্লাহর দরবারে পৌঁছাতে চাও, তো কামেল ওলির দরবারে পৌঁছে যাও। কামেল মুর্শিদের দরবারে, সদ্গুরু বলো, চেতন গুরু বলে বাংলায়, তার দরবারে পৌঁছে যাও, যার মানবাত্মা জাগ্রত, দেবাত্মা জাগ্রত, পরমাত্মা পরমেশ্বরের সঙ্গে একাকার, যিনি ফানাফিল্লাহ বাকাবিল্লাহ পর্যন্ত পৌঁছেছেন, যিনি ফানাফির সাহেব, ফানাফির রাসূল, ফানাফিল্লাহ বাকাবিল্লাহ পর্যন্ত পৌঁছেছেন, আল্লাহময় বান্দা, বান্দাময় খোদা হয়ে গিয়েছেন। এরকম আল্লাহ দরবারে পৌঁছে যাও তো আল্লাহর দরবারে পৌঁছে যাওয়া হবে, আল্লাহ রসুলের দরবারে পৌঁছে যাওয়া হবে। আল্লাহুম্মা সাল্লি আলা
সাইয়্যিদিনা মাওলানা মুহাম্মদ আলি সাইয়্যিদিনা।
আলা আল্লাহ কার কথা শোনেন? আপনার কথা আল্লাহ শুনেছেন না আপনি আল্লাহর কথা কোনোদিন শুনেছেন? না আমি শুনেছি না। আল্লাহ কার কথা শুনেছে? আল্লাহর নবীর কথা না? তারপরে কার কথা শুনেছেন? আল্লাহর ওলির কথা। কিন্তু তুমি তিন পাতা পড়া মোল্লা ফতোয়া দিচ্ছ ওলির বিরুদ্ধে, তোমার কথা কোনোদিন আল্লাহ শুনেছে? বলো কোন দোয়াটা শুনেছে? তুমি যে আল্লাহর কাছে দোয়া করেছো, কোন দোয়ার দ্বারা তোমার কি কাজ হয়েছে দেখো, কোন লোকের উপকার করেছো তুমি দেখো। আরে দেখো, খাজা নিজামুদ্দিন রহমাতুল্লাহ বাবা ফরিদউদ্দিন গঞ্জে সাক্কার রহমাতুল্লাহ দরবারে ধর্ণা দিয়েছেন। ওলি কা নজর বার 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 বন চাহতা হ্যায়। আল্লাহর ওলির নেক নজর, আল্লাহর ওলির নেক দোয়া কোন মানুষের উপরে যদি পড়ে তার জীবন পাহাড়ের মতো হয়ে যাবে। আমার আম্মাজান আল্লাহর ওলি ছিলেন, তার দোয়া, আমার প্রিয় মুর্শিদের দোয়া, এ অধমের জীবন। খাজা নিজামুদ্দিন ওলির গোলামি করছেন, শেষে জঙ্গলে গেলেন, ডুমুর খেয়ে জীবন ধারণ করে জিগির ফিগির মুরাকাবা মুসাদা শিক্ষা করতেন আল্লাহ পাওয়ার পর। 12 বছর কেটে গেল জঙ্গলে, চুল দাড়ি গোপ একাকার হয়ে গেছে, ত্যাগ আল্লাহকে পাওয়ার জন্য। হযরতে বাবা ফরিদউদ্দিন গঞ্জে সাক্কার এক ভক্তকে বললেন, আমার নিজামুদ্দিনের সন্ধান করো, নিজামুদ্দিন কোথায় আছে? দেখো অমুক জঙ্গলে সাধন ভজন করছে, উপাসনা করছে, তাকে ডেকে নিয়ে এসো, আমি অমুক দিন সফরে যাব, আমার সঙ্গী হয়ে যাবে। গেল তো দেখেন নিজামুদ্দিন ধ্যানমগ্ন অবস্থায়। ধ্যান ভঙ্গ হওয়ার পর বলল যে মুর্শিদ ডেকেছেন, সফরের সঙ্গী করে নেবেন আপনাকে। খুশি, মুর্শিদ ডেকেছেন, খুশি। তো ডুমুর খেতে দিলেন, তো বড় লোক মানুষ ডুমুর গালে নিয়ে কষ লাগছে, ফেলে দিলেন, ফেলে দিলেন ডুমুর।
তো বলছেন আপনি তো থাকতে পারবেন না, কেন ডুমুর কষ লাগছে আপনাকে, বড়লোক মানুষ, আমি তো ডুমুর খেয়েই জীবন ধারণ করি আর আল্লাহ শুকরিয়া আদায় করি। তো চলে যান, ঠিক ওই দিনে ইনশাআল্লাহ আমি হাজির হয়ে যাব গোলামি করার জন্য। তো বলছেন আমার যখন কিছু ছিল তখন গুরু দক্ষিণা দিয়েছি, এখন তো আর কিছু নেই। তো 6 ডুমুর আমার মুর্শিদের নজরানা, আমার মুর্শিদের গুরু দক্ষিণা। তো ডুমুর 6টা হাতে নিলেন। বড়লোক মানুষ তো, বলছে হাজার হাজার টাকা ডোনেট করছে ভক্তরা, লক্ষাধিক মুরিদ, আর এই পাগলের ডুমুর কি করবে পীর সাহেব? তো একবার মনে করে ফেলে দেবো, আবার মনে করলেন না পীর মুরিদের খেলা, হয়তো গুরু শিষ্যের খেলা, এই কারবার হয়তো আমি বুঝি না, আধ্যাত্মিকতার ব্যাপার। 6 ডুমুর নিয়ে যাচ্ছে। তো দেখেন পীর মুর্শিদ বসে আছেন, 6 জন লোক বসে আছে, উনি সৎ উপদেশ প্রদান করছেন। বলছেন এই নিয়ে এসো, আমার নিজামুদ্দিন কি দিয়েছে দাও, আমার নিজামুদ্দিন তোমাকে কি দিয়েছে দাও। তো বলছেন বাবা এর নাম মুর্শিদ না, দিয়েছে তো ডুমুর। তো বলছেন আমার নিজামুদ্দিন কি দিয়েছে দাও। বলে হুজুর 6 ডুমুর দিয়েছে আপনার পাগল। ডুমুর 6টা নিয়ে লক্ষ টাকা ডোনেট করলে যত খুশি না হয়। বন্ধুরে আমার, এর নাম প্রেম, এর নাম গুরু শিষ্য, এর নাম পীর মুরিদি। কারণ ভক্তির দাম আল্লাহর দরবারে হৃদয়ের দাম। আল্লাহ হৃদয়বান মানুষকে ভালোবাসেন, প্রেমিককে ভালোবাসেন। দিল যার পবিত্র বিশুদ্ধ হৃদয়ে যে আল্লাহকে ডাকে, অন্তরের অন্তঃস্থলে যে আল্লাহকে ডাকে, অন্তরের অন্তঃস্থলে যার আল্লাহর জিকির হয়, যে অন্তরের অন্তঃস্থলে আল্লাহকে স্থান দিয়েছে, হৃদয় কাবার মধ্যে যে আল্লাহর উপাসনা করে আল্লাহ তাকে ভালোবাসে। বন্ধু, হৃদয়ের হৃদয়স্থল থেকে যে আল্লাহকে ডাকে আল্লাহ তাকে ভালোবাসেন। এরকম হৃদয় দিয়ে ওলি আল্লাহ হৃদয়ের বিচার করেন। বলছেন সুবহানাল্লাহ, আলহামদুলিল্লাহ। এই 6 ডুমুর, এতে নিজামুদ্দিনের মহব্বত মাখা আছে, নিজামুদ্দিনের প্রেম মাখা আছে, নিজামুদ্দিনের ভালোবাসা মাখা আছে। সুবহানাল্লাহ, আলহামদুলিল্লাহ। সর্বাধিক প্রশংসা মহান আল্লাহর। এ হাতে নিয়ে বলছেন সর্বাধিক প্রশংসা আল্লাহর, এ হাতে নিয়ে বলছেন সর্বাধিক প্রশংসা আল্লাহর। বেশ কিছু সময় এই রকম করে অত্যন্ত খুশি, অত্যন্ত শুকরিয়া আদায় করলেন আল্লাহর দরবারে। প্রেমিকের প্রেম মাখা আছে, মহব্বত মাখা আছে, ভক্তের মহব্বত মাখা আছে। বন্ধুরে আমার, এর ক্রিয়া হযরত নিজামুদ্দিনের দিলে হতে থাকলো, পীর সাহেবের দিলে হতে থাকলো। 6 জনকে 6 ডুমুর দিলেন, বলে খেয়ে নাও, বিসমিল্লাহির রহমানির রহিম বলে খাও, সর্বশক্তিমান আল্লাহর নাম নিয়ে খাও। আর খাওয়ার পরে বলো সর্বাধিক প্রশংসা সেই মহান প্রতিপালকের, সেই আসমান জমিনের সৃষ্টিকর্তার, সেই শ্বাস প্রশ্বাসের মালিক, সেই জীবন দান করেন আর জীবন হরণ করেন, যিনি সৃষ্টি করেছেন প্রলয় করবেন, সেই মহাশক্তি আল্লাহ জাত পাক রব্বুল আলামিনের সর্বাধিক প্রশংসা। মুহূর্তে যিনি ভিখারি করে দিতে পারেন, রাজা করে দিতে পারেন, জীবন দান করতে পারেন, মৃত্যু করে দিতে পারেন, সেই সর্বশ্রেষ্ঠ আল্লাহর চরম প্রশংসা, পরম প্রশংসা। বলে যাও, খাওয়া শেষ, যাও, বিনা সাধনায় সিদ্ধি। এই ডুমুরের ফজিলাত, এই ডুমুরের কারামাত, বিনা সাধনায় সিদ্ধি। যাও ছটি দেশে গিয়ে আল্লাহর বান্দাকে পথ দেখাও, যাও যাও পথ দেখাতে লাগো। বোঝা গেল নির্ধারিত ডেটে নিজামুদ্দিন শাহ হাজির হলেন। 12 বছর স্নান নাই, 12 বছর চুল কাটেনি, নখ কাটেনি, গোপ কাটেনি, আল্লাহর প্রেমে দিবানা, আল্লাহর ভাবে ভাবময় হয়ে মত্ত হয়ে আল্লাহর জিকিরে রত ছিল, আল্লাহর ধ্যানে রক্ত ছিল, ধ্যানমগ্ন ছিল। নখ বড় হয়ে যাবে না 12 বছরের মধ্যে, গোপ বড় হয়ে যাবে না, চুল বড় হয়ে যাবে না, গায়ে গন্ধ ছুটবে তো? যার কাছে বসে তাকে একটু গন্ধ লাগে না? কিন্তু নিজের সন্তানের পায়খানা কি আর মাকে খারাপ লাগে? আমার হযরত গাউস ওড়াহারি বলতেন, পীর মুরিদি এই জিনিস, সন্তান চেয়েও ভক্তকে বেশি ভালোবাসেন যদি গুরু সঠিক হয়। উনি বলতেন, কসম খোদা, যারা আল্লাহ পাওয়ার জন্য আমার নিকটে আসে, আমি নিজের সন্তান অপেক্ষা আমি তাকে বেশি ভালোবাসি। সন্তান যতবার পায়খানা প্রস্রাব মাকে, মা ততবার ধুয়ে পরিষ্কার করে তেল কাজল দিয়ে বুকে নেয়। আমার ভক্ত শয়তানের চক্রে পড়ে যতবার গুনাহের সাগরে ডুবে যাবে, আমি যদি পায়খানার চেম্বারেও ডুবে যাই, গুনাহের সাগরে ডুবে যাই, একে তুলে আমি পাক পবিত্র করে আল্লাহর দরবারে পৌঁছে দেবো।
নারে তাকবীর, নারে রিসালাত, ইয়া গাউসুল আজম আলিমপুরি, ইয়া গাউসুল আজম লাহারি, ইয়া গাউসুল আজম খুলনবী, নারে তাকবীর, নারে রিসালাত।
শোধন পরিষদের কারখানা, শোধন পরিষদের কারবারই হচ্ছেন আল্লাহর ওলি মুর্শিদ, যাকে আধ্যাত্মিকতার কারবারি বলে, যে আল্লাহ রাসূলের প্রেমের কারবার করেন, যে আল্লাহ রাসূলের প্রেমের চাষ করেন আর ফসল উঠান, সে ছাড়া আর এই খেলা কেউ বোঝে না জগতে। একদল বলছে আল্লাহ ছাড়া কাউকে মানে না, আল্লাহ ছাড়া কাউকে মানবই না, একমাত্র আল্লাহকেই ভালোবাসি, আর কাউকে আমি ভালোবাসি না। বলে তুমি আল্লাহকে ভালোবাসো, তুমি আল্লাহকে কি করে মানবে? আল্লাহ ছাড়া কাউকে মানে না। তোমার বাবাকে মানো জি, মাকে মানো, এসডিও কে মানো, ডিএম কে মানো, ম্যাজিস্ট্রেটকে মানো, না মন্ত্রীকে মানো, প্রধানমন্ত্রীকে মানো, মুখ্যমন্ত্রীকে মানো, মানো কি না? আবার আল্লাহ ছাড়া কাউকে মানে না। তা আল্লাহকে তুমি মানবে কি করে? যাকে জানো না, চিনো না, যার অস্তিত্ব অনুধাবন করো না, অনুধাবন করতে পারবে না, অনুভূতিতে আসবে না, তাকে মানার প্রশ্ন। শিক্ষিত লোক হওয়া দরকার তো, জ্ঞানের বহর থাকা দরকার তো, পাণ্ডিত্যের বহর থাকা দরকার তো, জ্ঞানের গভীরতা থাকা দরকার তো, এলেমের বহর থাকা দরকার তো।
আল্লাহকে মানতে গেলে কি করতে হবে? আল্লাহর কোরআন বলল আতুল্লাহ, আল্লাহর আনুগত্য স্বীকার করো। দুনিয়ার মানুষ, হে পৃথিবীর মানুষ, সৃষ্টিকর্তার কাছে আত্মসমর্পণ করো, সৃষ্টিকর্তার আনুগত্য স্বীকার করো, সৃষ্টিকর্তার দাস হয়ে যাও, তার দাসত্বকে বরণ করে নাও। ইয়া আইয়ুহান নাসু আবুদু রাব্বাকুম আল্লাযী খালাকাকুম ওয়াল্লাযিনা মিন ক্বাবলিকুম লাআল্লাকুম তাত্তাকুন ওয়াল্লাযী জাআলা লাকুমুল আরদা ফিরাশান ওয়াস সামাআ। যারা উদয় অস্তের মধ্যে বসত করো, সেই আল্লাহর দাসত্ব স্বীকার করো যে আসমানকে ছাদের ন্যায় তৈরি করে, জমিনকে শয্যা ন্যায় তৈরি করে, বাড়ি ধারা বর্ষণ করে রুজির হিকমত দান করেছেন, সন্তান সন্ততির মাতা পিতা করেছেন, ব্রেন বুদ্ধি দান করেছেন, ডাক্তার ব্যারিস্টার মাস্টার করেছেন, সজীব করে রেখেছেন, সচল করে রেখেছেন। যে আল্লাহ মৃত্যু ঘটাবেন, যে আল্লাহর ইচ্ছায় মাটির কবরে অস্থি পর্যন্ত মিটে যাবে, যেই আল্লাহ আবার পুনরুত্থান করবেন, সেই আল্লাহর আনুগত্য এবং দাসত্ব স্বীকার করো। ইয়া আইয়ুহান নাসু আবুদু ফাদখুলি ফি ইবাদি ওয়াদখুলি জান্নাতি। আবুদু শব্দতে ইবাদ শব্দ উদ্ভূত, অর্থাৎ যারা আল্লাহর দাসত্বকে কায়েম করেছে, আল্লাহর দাসত্বকে প্রতিষ্ঠা করেছে, বিশ্বপ্রভুর, বিশ্বের প্রতিপালক, বিশ্ব সৃষ্টিকর্তা, বিশ্ব বিধাতা, বিশ্ব নিয়ন্ত্রণকর্তার দাসত্বকে যারা হৃদয় রাজ্যে, হৃদয় মন্দিরে, হৃদয় কাবার মধ্যে প্রতিষ্ঠা করেছে, তাদের জন্য স্বর্গ, তাদের জন্য ফাদখুলি ফি ইবাদি জান্নাত, অদখুলি জান্নাত, ওদের জন্য জান্নাত। যারা প্রবৃত্তির দাসত্ব থেকে নিজের মনকে মুক্ত করেছে, রিপুর দাসত্ব হতে নিজের মনকে মুক্ত করেছে, অর্থের দাসত্ব হতে, প্রতিপত্তির দাসত্ব হতে, স্ত্রী পুত্রের দাসত্ব হতে, দুনিয়ার দাসত্ব হতে, দুনিয়ার গোলামি হতে, শয়তানের গোলামি হতে, নফসের গোলামি হতে, রিপুর গোলামি হতে মনকে মুক্ত করে যারা আল্লাহর গোলাম হয়ে গেছে, যারা আল্লাহর বান্দা হয়ে গেছে, আল্লাহর দাস হয়ে গেছে, তাদের জন্য স্বর্গ জান্নাত। কুলনা ইববিতু মিনহা জামিয়ান ফাইমাই কুলনা ইববিতু মিনহা জামিয়ান ফাইমা ইয়াতিয়ান্নাকুম মিন্নি হুদান ফামান তাবিআ হুদাইয়া লা খাউফুন আলাইহিম ওয়া লা হুম ইয়াহজানুন। হে আদম, তুমি দুনিয়ার বুকে যাও, তোমার কর্তৃক যে মানব বংশ বিস্তার হবে, আদম আলাইহিস সালামকে যখন দুনিয়ার বুকে প্রেরণ করলেন, আল্লাহ বললেন কুলনা ইহবিতু মিনহা জামিয়ান ফাইমা ইয়াতিয়ান্নাকুম মিন্নি হুদান ফামান তাবায়া হুদাইয়া লা খাউফুন আলাইহিম ওয়া লা হুম ইয়াহজানুন। হে আদম, হে আমার বন্ধু হাবিব, দুনিয়ার বুকে যাও, আমার উদ্দেশ্য দুনিয়াকে আবাদ করা। তো তোমার কর্তৃক যে মানব বংশ বিস্তার হবে, মানব সন্তান তৈরি হবে তোমার দ্বারা, আমার কর্তৃক যে নির্দেশ পৌঁছাবে, আমার তরফ হতে তোমার নিকটে আমার নির্দেশ পৌঁছাবে, যাকে ঐশী বাণী বলে, যাকে আল্লাহর বাণী বলে, যাকে ওহী বলে, এই প্রত্যাদেশ পৌঁছাবে, আমার আদেশ নিষেধ পৌঁছাবে, আমার নির্দেশিত পথে তুমি চলবে আর তোমার বংশধরকে চলতে বলবে। যারা আমার নির্দেশিত পথে চললো, লা খাউফুন আলাইহিম ওয়া লা হুম ইয়াহজানুন, তাদের পরকালের পরজীবনের চিন্তা ভাবনা থাকবে না, পরকালের ভয়ভীতি থাকবে না। তো আল্লাহর নির্দেশিত পথ হচ্ছে সত্য দিয়ে শুরু। আল্লাহর নির্দেশিত পথে আসতে গেলে আগে শয়তানের পথ মিথ্যা ত্যাগ করতে হবে, হিংসা ত্যাগ করতে হবে, বিদ্বেষ ত্যাগ করতে হবে, অহংকার, সংশয়তা, পরশ্রীকাতরতা থেকে মনকে শুচিশুদ্ধ, পূর্ণ, পবিত্র, সরল, স্বচ্ছ এবং জ্যোতির্ময় করতে হবে। নিশ্চয় আল্লাহ মহাজ্যোতি, নিশ্চয় আল্লাহ মহাপবিত্র। মন যত সময় মিথ্যা মুক্ত, হিংসা মুক্ত, বিদ্বেষ মুক্ত, অহংকার মুক্ত, সংকীর্ণতা মুক্ত, পরশ্রীকাতরতা মুক্ত না হবে, তত সময় মন সুন্দর হবে না। আর সুন্দর না হলে প্রসরণ হবে না, বিকাশ ঘটবে না। বোঝা গেল? এই মনকে সুন্দর করার জন্য লাগবে স্পিরিচুয়াল পাওয়ার, আধ্যাত্মিক শক্তি, যাকে ফাইজিয়াম বলা হয়। ফাইজ কা দরিয়া है জারি, ঝুলিয়া ভরলে ভিখারি। মৌলানা কেমন করেন, বস্তুটা কি জানেন না, এর উৎপত্তি কোথায়, বস্তুটা কি, তার ধরন বরণ কি, তার ক্রিয়া কি, তার প্রতিক্রিয়া কি, তার অনুভূতি কি। এ তো প্র্যাকটিক্যাল, আধ্যাত্মিকের প্র্যাকটিক্যাল প্রফেসর
দরকার,
যাকে স্পিরিচুয়াল পাওয়ার। বাবার আমার প্রত্যেকটা মানব দেহে 10টা লতিফা বা 10টা চক্র আছে। সনাতন ধর্মে 10টা চক্র বলা হয়েছে, ইসলাম ধর্মে 10টা লতিফা বলা হয়েছে। 10টা লতিফা দিয়ে মানুষকে আল্লাহ তৈরি করেছেন। আশরাফুল মাখলুকাত, সৃষ্টির সেরা মানুষ। মানুষ সূর্যের চেয়ে বড়, চন্দ্রের চেয়ে বড়, ফেরেশতার চেয়ে বড়, শয়তান চেয়ে নিকৃষ্ট। মানুষ কোরআনে বলা হল ফেরেশতার চেয়েও বড়, শয়তান চেয়ে নিকৃষ্ট, জীব জানোয়ার চেয়ে নিকৃষ্ট, আর দেবতা ফেরেশতার চেয়েও মানুষ বড়। কোন মানুষ বড়?